আমার মা যে আমাকে নিয়ে কত কষ্ট করেছে, ও বাবা কথাটা বলেন নাই, কোনো দুঃখ নাই। আমার মা আমাকে না পাইয়া কান্নায় ভেঙে পড়বে। ও বাবা, আমারে জবাই দেওয়ার পর আমার রক্তমাখা জামাগুলো আমার মায়ের কাছে নিয়ে দিবা। আমার মা আমার রক্তমাখা জামা দেখা আমি ইসমাইলের জন্য দোয়া করবে। ইসমাইল ডাক দিয়া বললেন, আব্বা জান, আমারে জবাই দেওয়ার আগে আমার হাত পা ভালো করে বেঁধে নেন, কারণ আমার হাত পায়ের নাড়া যদি আপনার উপরে পড়ে তাহলে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ বেজার হয়ে যাবেন। ও বাবা, আমারে জবাই দেওয়ার আগে আপনার চোখের মধ্যে কিছু বেঁধে নেন, কারণ আপনার চোখের দৃষ্টি যদি আমি ইসমাইলের উপরে পড়ে তাহলে আপনি মায়ার কারণে জবাই দিতে পারবেন না। ও বাবা, আপনার চোখের মধ্যে কিছু বেঁধে নেন। ইসমাইল শুয়ে গেল, রেডি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের গলার মধ্যে ছুরি চালায়, কিন্তু ইসমাইলের একটা পশমও কাড়ে না। ছুরিটাকে পরীক্ষা করার জন্য একটা পাথরের উপর আঘাত করলেন, পাথরটা দুই টুকরা হয়ে গেল। ইসমাইল কেন জবাই হয় না, ঘটনা কি? এবার ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, রক্ত হাতে না লাগা পর্যন্ত ছুরি ছাড়ব না। আল্লাহ তাকায় দেখে অবস্থা বড় ভয়ানক। আল্লাহ ডাক দিয়া বললেন, জিব্রাইল যাও যাও যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়া যাও। জান্নাত থেকে দুম্বা নিয়া ইসমাইলের সরাইয়া ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা দিয়া দাও। ইব্রাহিম নবী ছুরি চালাইলেন, রক্ত হাতে লাগলো, জবাই হয়ে গেল, ছুরি ছেড়ে দিলেন। ইব্রাহিম নবী তাকায় দেখেন পাশে ইসমাইল দাঁড়ায় আছে, অচেনা জানোয়ার জবাই হয়ে গেল। ইব্রাহিম নবী আবার ডাক দিয়া বললেন, এরে সন্তান ইসমাইল, আমার আল্লাহ বুঝি বেজার হয়ে গেছেন, আবার তুই শুয়ে যা, আবার তোরে জবাই দিব। আল্লাহ ডাক দিয়া বললেন, ইব্রাহিম না না না, আর লাগবে না, ইসমাইলের জবাই করা মাকসাদ না, আমি তোমার অন্তরের পরীক্ষা করলাম, মহাব্বতের পরীক্ষা করলাম। ইস ইব্রাহিম, তুমি মহাব্বতের পরীক্ষায় পাশ করেছো, যাওয়ার লাগবে না। আমি দেখেছি তোমার অন্তরে তুমি কাকে বেশি জায়গা দিয়েছো, ইসমাইলকে নাকি আমাকে জায়গা দিয়েছো বেশি। আমি তোমার মহাব্বতের পরীক্ষা করলাম, তুমি মহাব্বতের পরীক্ষায় পাশ করেছো, যাওয়ার লাগবে না, বাড়িতে যাও। হাজারাকে বলে আর ছিলাম মালিকের দাওয়াতে যাই, হাজারা কান্না করতেছে, হাজারার কান্না ফিরাইয়া দেও। হাজারাকে বলছিলাম মালিকের দাওয়াতে যাই, হাদিয়া নেওয়ার দরকার, দুম্বার গোস্ত হাদিয়া নিয়ে যাও। মুঝে কুফাওয়ালু মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। कि महिमा बना कर सताया गया हूँ, कि महिमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, खुदा जाने कैसी है ये मेज़बानी, बहत्तर पियासों कहे बंद पानी। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেককার সন্তানের জন্য দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দেও। আল্লাহ তাআলা সুসংবাদ জানায় দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা নেককার সন্তান দান করলেন। নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়। নেককার সন্তান নেককার স্ত্রী এমনি এমনি আসে না, আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। নবীরা আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন তো পাইছেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নেককার সন্তানের জন্য দোয়া করেছেন। ঘরের স্ত্রী যদি ভালো হয় তার পুরা ঘরটাই জান্নাত। আর যেই ঘরের স্ত্রী ঝগড়া করে, স্বামীর মুখে মুখে তর্ক করে, ওই ঘরের মধ্যে কোনো শান্তি নাই। আর যেই বান্দার ঘরের স্ত্রীটা ভালো, ওই বান্দার ঘরটাই জান্নাত। স্বামী আর স্ত্রী, নেককার স্ত্রী আর নেককার সন্তান আল্লাহর দেয়া নেয়ামত। নবীরা আল্লাহর কাছে চেয়ে নিতেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা নেককার সন্তান দান করলেন। ওই নেককার সন্তানের নাম হলো ইসমাঈল। বুড়া বয়সে সন্তান পাইয়া মনে বড় আনন্দ। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ইব্রাহিম, আদরের সন্তান আর বিবিকে নিয়ে আর আনন্দ করা যাবে না, বনবাসে দিয়া দাও। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আর দেরি করেন নাই, আল্লাহর আদেশ পাওয়া মাত্র সন্তান আর বিবিকে নিয়ে রওনা হয়ে গেলেন, বনবাসে রওনা হয়ে গেলেন। গিয়া দেখলেন চতুর্পার্শ্বে জঙ্গল, পাহাড় আর জঙ্গল, বসতি নাই, কোনো বাড়িঘর নাই, পানির কোনো ব্যবস্থা নাই।
কোনো ক্ষেত ফসলের ব্যবস্থা নাই।
ক্ষেত ফসলের ব্যবস্থা নাই।
মক্কার দুদু প্রান্তর সাফা মারওয়া পাহাড়ের কিনারায় বিবি আর সন্তানকে কিছু রুটি আর পানি দিয়া ইব্রাহিম নবী বললেন, আমি বিদায়।
মক্কার দুদু প্রান্তর সাফা মারওয়া পাহাড়ের কিনারায় বিবি আর সন্তানকে কিছু রুটি আর পানি দিয়া ইব্রাহিম নবী বললেন, আমি বিদায়।
ইসমাইল কান্না শুরু করলো।
ইসমাইল কান্না শুরু করলো।
মা হাজারা দৌড়াইয়া ইব্রাহিম নবীর হাত ধরে বললেন, স্বামী আমার, আমাদেরকে যেই এখানে রেখে যাইতেছেন এটা আপনার কোনো ইচ্ছা নাকি আমার মাওলার আদেশ?
মা হাজারা দৌড়াইয়া ইব্রাহিম নবীর হাত ধরে বললেন, স্বামী আমার, আমাদেরকে যেই এখানে রেখে যাইতেছেন এটা আপনার কোনো ইচ্ছা নাকি আমার মাওলার আদেশ?
ইব্রাহিম নবী বললেন, আমার কোনো এখতিয়ার নাই, আমার মাওলার আদেশ হয়ে গেল।
ইব্রাহিম নবী বললেন, আমার কোনো এখতিয়ার নাই, আমার মাওলার আদেশ হয়ে গেল।
মা হাজারা ডাক দিয়া বললেন, স্বামী আমার, পানি আর রুটি কিছুদিন যাওয়ার পরে আর থাকবে না, আমি হাজারার কোনো খবর নেওয়ার দরকার নাই, মাঝে মাঝে আসবেন, আপনার সন্তান ইসমাইলের একটু খবর নিয়েন, আমি হাজারার খবর নেওয়ার কোনো দরকার নাই।
পানি আর রুটি কিছুদিন যাওয়ার পরে আর থাকবে না, আমি হাজারার কোনো খবর নেওয়ার দরকার নাই, মাঝে মাঝে আসবেন, আপনার সন্তান ইসমাইলের একটু খবর নিয়েন, আমি হাজারার খবর নেওয়ার কোনো দরকার নাই।
ইব্রাহিম নবী কান্না করতে করতে রওনা হয়ে গেলেন।
ইব্রাহিম নবী কান্না করতে করতে রওনা হয়ে গেলেন।
পাহাড়ের ওই পাশে গিয়া আল্লাহকে ডাক দিয়া বললেন, হে মালিক, আয় আল্লাহ, তোমার আদেশে বিবি আর সন্তানকে বনবাসে রেখে আসলাম।
পাহাড়ের ওই পাশে গিয়া আল্লাহকে ডাক দিয়া বললেন, হে মালিক, আয় আল্লাহ, তোমার আদেশে বিবি আর সন্তানকে বনবাসে রেখে আসলাম।
আয় আল্লাহ, তিনটা আবদার আমি তোমার কাছে করব, পূরণ করে দিবা।
আয় আল্লাহ, তিনটা আবদার আমি তোমার কাছে করব, পূরণ করে দিবা।
রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদি গায়রি যি যারআইন ইনদা বাইতিকাল মুহাররাম।
রব্বানা
এক নাম্বার পানির ব্যবস্থা করবা, দুই নাম্বার বসতির ব্যবস্থা করবা, তিন নাম্বার ক্ষেত ফসলের ব্যবস্থা করে দিবা।
এক নাম্বার পানির ব্যবস্থা করবা, দুই নাম্বার বসতির ব্যবস্থা করবা, তিন নাম্বার ক্ষেত ফসলের ব্যবস্থা করে দিবা।
ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল।
ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল।
ইব্রাহিম নবী দোয়া করে বিদায় হয়ে গেলেন।
ইব্রাহিম নবী দোয়া করে বিদায় হয়ে গেলেন।
আর ওই দিক দিয়ে ইসমাইল আর হাজারের অবস্থা বড় করুণ হতে শুরু করলো।
আর ওই দিক দিয়ে ইসমাইল আর হাজারের অবস্থা করুণ হতে শুরু করলো।
পানিও শেষ, রুটিও শেষ,
পানিও শেষ, রুটিও শেষ, মায়ের বুকের দুধও শেষ।
মায়ের বুকের দুধও শেষ। মা হাজার এক পর্যায়ে জিব্বাটা ইসমাইলের মুখের মধ্যে দিয়ে দিল।
মা হাজার এক পর্যায়ে জিহ্বাটা ইসমাইলের মুখের মধ্যে দিয়ে দিল।
জিব্বার মধ্যে কোনো লালাও নাই।
জিহ্বার মধ্যে কোনো লালাও নাই।
ইসমাইলের পিপাসার কান্না আরও বেড়ে গেল।
ইসমাইলের পিপাসার কান্না আরো বেড়ে গেল।
মা হাজারা ইসমাইলের কান্না সহ্য করতে না পারিয়া তাকায় দেখে, সাফা পাহাড়ের দিকে তাকায় দেখে পানির মতো কি যেন দেখা যায়।
মা হাজারা ইসমাইলের কান্না সহ্য করতে না পারিয়া তাকায় দেখে সাফা পাহাড়ের দিকে তাকায় দেখে পানির মতো কি যেন দেখা যায়।
মা হাজারা একটা দৌড় দিছে, গিয়া দেখেন কোনো পানি নাই।
মা হাজারা গিয়া দেখেন পানি নাই, সূর্যের একটু আলোর কিরণে বালুগুলা চিকচিক করে, মনে হয় যেন পানি, আসলে কোনো পানি নাই।
সূর্যের একটু আলোর কিরণে বালুগুলা চিকচিক করে, মনে হয় যেন পানি, আসলে কোনো পানি নাই। মা হাজারা আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াইলেন, দেখলেন ওইখানেও কোনো পানি নাই।
মা হাজারা আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াইলেন, দেখলেন ওইখানেও কোনো পানি নাই।
সূর্যের একটু আলোর কিরণে বালুগুলা চিকচিক করে, মনে হয় যেন পানি, আসলে কোনো পানি নাই।
সূর্যের একটু আলোর কিরণে বালুগুলা চিকচিক করে, মনে হয় যেন পানি, আসলে কোনো পানি নাই।
এরে আল্লাহর গোলাম, মা হাজারার সাফা মারওয়া পাহাড়ের দৌড় আল্লাহর কাছে এত মজা লাগছে।
এরে আল্লাহর গোলাম, মা হাজারার সাফা মারওয়া পাহাড়ের দৌড় আল্লাহর কাছে এত মজা লাগছে।
আল্লাহ ডাক দিয়া বললেন, ও হাজির দল, আমার হাজারা যেই সাফা মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করেছে, তোমরাও যদি দৌড় না দেও তোমাদের কারো হজ আমি আল্লাহ কবুল করব না।
আল্লাহ ডাক দিয়া বললেন, আমার হাজারা যেই সাফা মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করেছে, তোমরাও যদি দৌড় না দেও তোমাদের কারো হজ আমি আল্লাহ
বাচ্চারা যখন কান্নাকাটি করে পাগুলো লাফালাফি করেনি, মা হাজারা তাকায় দেখেন ইসমাইলের পায়ের ধাক্কায় জমজমের কুয়ার ফোয়ারা সৃষ্টি হয়ে গেল। মা হাজারা দৌড়াইয়া আইসা জমজমের পানি বন্ধ করতে গিয়া বললেন, জমজম থাম থাম। মা হাজারার মুখে নিঃসৃত এই শব্দ দুইটা আল্লাহর কাছে এত ভালো লাগছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই কুয়ার নাম দিয়েছেন জমজমের কূপ। জমজমের পানির বড় দাম, বড় বরকত। আল্লাহর নবী বললেন, জমজমের পানি বেশি করে পান করো। ইন্নাহা তুআমুন তুআমি ওয়া শিফাউ সাকমুন। দুনিয়ার সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে, আর জমজমের পানি শুধু তৃষ্ণা নিবারণ করে না, জমজমের পানি ক্ষুধাও নিবারণ করে, তৃষ্ণাও নিবারণ করে। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, জমজমের পানি বেশি করে পান করো, দাঁড়াইয়া পান করা সুন্নাহ। নবী দাঁড়াইয়া জমজমের পানি পান করতেন। এরপরে আল্লাহর নবী বলেন, এই জমজমের পানি হলো রোগের জন্য শিফা। জমজমের পানি বড় বরকত। এর আল্লাহর গোলাম ইসমাইলের পায়ের ধাক্কায় জমজমের পানি বের হয়ে গেল, জমজমের কুয়ার সৃষ্টি হয়ে গেল। এইবার মা হাজারা নিজেও পানি পান পানি পান করলেন, সন্তানকেও পানি পান করাইলেন, সন্তানকেও পানি পান করাইলেন। এইভাবে কয়েক বছর কেটে গেল, সময়গুলা পার হতে লাগলো। ইসমাইলের বয়স যখন ছয় বা সাত বছরের মধ্যে চলে আসলো, বহু বছর পর আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে স্বপ্ন যুগে দেখাই দিলেন, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর জন্য কুরবানি করে দাও। দুই এক রাইতে এইভাবে স্বপ্ন দেখার পর ইব্রাহিম নবী ফাইনালে গিয়া সিদ্ধান্ত নিলেন, আসলে আল্লাহ আমার কলিজার টুকরা ইসমাইলের চায়। আর দেরি করেন নাই, আল্লাহর আদেশ পাওয়া মাত্র সুরিয়ার রশি নিয়ে রওনা হয়ে গেলেন মক্কার কিনারায়। মক্কার কিনারায় গিয়া দেখেন কই গেল সেই জঙ্গল, মানুষের কোনো অভাব নাই, বসতির কোনো অভাব নাই, ক্ষেত ফসলের কোনো অভাব নাই। ইব্রাহিম নবী ঘোড়া থেকে নাইমা মাঠের মধ্যে বাচ্চাগুলো খেলাধুলা করে। একটা বাচ্চাকে ডাক দিয়া বললেন, বাবা এদিকে আসো, তোমাদের বাড়ি কে এখানে? বলে হ্যাঁ এখানে। বলে ইসমাইল নামের কোনো ছেলেকে চিনো নাকি? বলে হ্যাঁ চিনি। ওদের ঘর কই? বলে ওই যে ওই কিনারায় ওদের একটা ছোট্ট ঘর। বলে ইসমাইল কই? বলে ইসমাইল আমাদের সাথে খেলাধুলা করে না, ওই মাঠের কিনারায় বসে বসে একা একা কি যেন করে। ইসমাইল নবী ছয় বছরের মায়া নিয়া এমন একটা দৌড় দিছে, আর ডাক দিয়া বলে, বাবা ইসমাইল তাকায় দেখে অচেনা মানুষ। ইসমাইল বাবাকে চিনতে পারে নাই। ইব্রাহিম নবী সন্তানকে কুলে নিয়ে ডাক দিয়া বললেন, সন্তান, আমি তোর বাবা ইব্রাহিম। চিনতে পেরেছে? ইব্রাহিম নবী ডাক দিয়া বললেন, এরে সন্তান, বলো তোমার ঘর কই, তোমার মা কোথায়? বলে ওইখানে আমাদের ঘর। দেখা হওয়ার পর কিছুক্ষণ কথোপকথন হওয়ার পর ইব্রাহিম নবী হঠাৎ করে ডাক দিয়া বললেন, হাজারা, আর দেরি করা যাবে না, ইসমাইলকে সাজায় দাও, মালিকের দাওয়াতে যাব। হাজারা বুঝতে পারে নাই ইসমাইলকে যে জবাই করতে নিবে, হাজারা বুঝতে পারে নাই। হাজারা মনে করছে বাদশাহী কোনো দাওয়াত হবে। মনের আনন্দে সন্তানকে গোসল করায় রেডি করায় দিল আর বলে, বাবা যাও, তোমার বাবার সাথে দাওয়াতে যাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সামনে সামনে হাঁটা শুরু করলেন, ইসমাইল পেছনে পেছনে হাঁটেন। বাবার হাতের ছুরি আর রশিও দেখে নাই। এইবার শয়তান চিন্তা করলো, এই ধৈর্যের পরীক্ষায় যদি ইব্রাহিম পাশ করে ফেলে তাহলে হাজারো মানুষ ইসলামের মধ্যে ঢুকবে। ধোকা দিয়া পরীক্ষায় ফেল করানোর দরকার। মহিলাদের দিল বড় নরম। এবার হাজারাকে ধোকা দেই। হাজারার ঘরের কিনারায় গিয়া শয়তান ডাক দিয়া বলল, হাজারা, ইসমাইলের কই পাঠাইছো? বলে বাবার সাথে দাওয়াতে গেছে। বলে না না, দাওয়াতে যাই নাই, ইসমাইলের তো জবাই করার জন্য নিছে। মা হাজারা ডাক দিয়া বললেন, শয়তান চুপ, বাবা হয়তো কখনো সন্তানরে জবাই দিতে পারে না। শয়তান বলে, আল্লাহর আদেশ। মা হাজারা ডাক দিয়া বললেন, শয়তান তুই ভেগে যা, আল্লাহর আদেশই যদি হয় তাহলে একটা ইসমাইল কেন, আল্লাহ যদি আমারে হাজারো ইসমাইল দেয় আমি আল্লাহর আদেশে সব রাজি। এটাকেই তো বলা হয় কুরবানি। এইবার শয়তান মা হাজারাকে ধোকা দিতে না পাইরা শিশু ইসমাইলের কাছে চলে গেল। পেছন থেকে ডাক দিয়া বলে, ইসমাইল কই যাও? বলে বাবার সাথে দাওয়াতে যাই। বলে না না, তোমার দাওয়াতে নেয় না, তোমাকে তো তোমার বাবা জবাই করার জন্য নিতেছে, ওই দেখো তোমার বাবার হাতে ছুরি আর রশি। ইসমাইল ছোট সন্তান, ইসমাইল ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি নাকি আমার জবাই করার জন্য নিতেছেন? ইব্রাহিম নবী বুঝতে পেরে ডাক দিয়া বললেন, বাবা তাড়াতাড়ি শয়তানকে পাথর মারো। এইভাবে শয়তান তিন জায়গায় ধোকা দিয়েছে, তিন জায়গায় বাপ বেটা পাথর মেরেছে শয়তানকে। আল্লাহ ডাক দিয়া বললেন, ও হাজির দল, তোমরা যখন হজ করতে আসবা, আমার ইব্রাহিম আর ইসমাইল যেই জায়গায় শয়তানকে পাথর মেরেছে, তোমরাও সে জায়গায় শয়তানকে পাথর মারবা।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম মিনা বাজারে রওনা হয়ে গেলেন। মিনা বাজারে যাওয়ার পর ইব্রাহিম নবী চিন্তা করলেন, কেমন বাবার কেমন সন্তান একটু পরীক্ষা করে দেখি।
করে দেখি।
ডাক দিয়া বললেন, ইয়া আব ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এ সন্তান, ইন্নি আরো আমি তোমাকে দেখেছি, ফিল মানাম ঘুমের মধ্যে, আন্নি আযবাহুকা আমি তোমারে জবাই দিতেছি, ফানজুর মাযা তারা বলো তোমার কি মত। ইসমাইল দেরি না করে ডাক দিয়া বলে, আব্বা জান, ইয়া আবাতি ফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইয়া আবাতি ফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল ডাক দিয়া বলে, আব্বা জান, আল্লাহর আদেশ তাড়াতাড়ি পালন করেন, আমারে জবাই দিয়া দেন। ইসমাইল ডাক দিয়া বললেন, আব্বা জান, আপনি আমারে আল্লাহর আদেশে জবাই দিবেন, কোনো দুঃখ নাই। তবে এই কথাটা যদি একটু বাড়িতে বৈশা বলতেন, আমি মায়ের কাছ থেকে একটু বিদায় নিয়ে আসতাম, কারণ আমার মা যে আমাকে নিয়ে এত কষ্ট করেছে, ও বাবা আপনি তো দেখেন নাই, আপনি তো আমাদেরকে মক্কার কিনারায় জঙ্গলের মধ্যে রেখে আসছেন। ও বাবা, ছয়টা বছর যে আমার মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছেন, আপনার তো কোনো খবর নাই। আমার মা যে আমাকে নিয়ে কত কষ্ট করেছেন, ও বাবা কথাটা বলেন নাই, কোনো দুঃখ নাই। আমার মা আমাকে না পাইয়া কান্নায় ভেঙে পড়বে। ও বাবা, আমারে জবাই দেওয়ার পর আমার রক্তমাখা জামাগুলো আমার মায়ের কাছে নিয়ে দিবা। আমার মা আমার রক্তমাখা জামা দেখে আমি ইসমাইলের জন্য দোয়া করবে। ইসমাইল ডাক দিয়া বললেন, আব্বা জান, আমারে জবাই দেওয়ার আগে আমার হাত পা ভালো করে বেঁধে নেন, কারণ আমার হাত পায়ের নাড়া যদি আপনার উপরে পড়ে তাহলে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ বেজার হয়ে যাবেন।
ও বাবা, আমারে জবাই দেওয়ার আগে আপনার চোখের মধ্যে কিছু বেঁধে নেন, কারণ আপনার চোখের দৃষ্টি যদি আমি ইসমাইলের উপরে পড়ে তাহলে আপনি মায়ার কারণে জবাই দিতে পারবেন না। ও বাবা, আপনার চোখের মধ্যে কিছু বেঁধে নেন। ইসমাইল শুয়ে গেল, রেডি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের গলার মধ্যে ছুরি চালায়, কিন্তু ইসমাইলের একটা পশমও কাড়ে না। ছুরিটাকে পরীক্ষা করার জন্য একটা পাথরের উপর আঘাত করলেন, পাথরটা দুই টুকরা হয়ে গেল। ইসমাইল কেন জবাই হয় না, ঘটনা কি? এবার ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, রক্ত হাতে না লাগা পর্যন্ত ছুরি ছাড়ব না। আল্লাহ তাকায় দেখে অবস্থা বড় ভয়ানক। আল্লাহ ডাক দিয়া বললেন, জিব্রাইল যাও যাও যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়া যাও। জান্নাত থেকে দুম্বা নিয়া ইসমাইলের সরাইয়া ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা দিয়া দাও। ইব্রাহিম নবী ছুরি চালাইলেন, রক্ত হাতে লাগলো, জবাই হয়ে গেল, ছুরি ছেড়ে দিলেন। ইব্রাহিম নবী তাকায় দেখেন পাশে ইসমাইল দাঁড়ায় আছে, অচেনা জানোয়ার জবাই হয়ে গেল। ইব্রাহিম নবী আবার ডাক দিয়া বললেন, এরে সন্তান ইসমাইল, আমার আল্লাহ বুঝি বেজার হয়ে গেছেন, আবার তুই শুয়ে যা, আবার তোরে জবাই দিব। আল্লাহ ডাক দিয়া বললেন, ইসমাইল ইব্রাহিম, না না না, আর লাগবে না, ইসমাইলের জবাই করা মাকসাদ না, আমি তোমার অন্তরের পরীক্ষা করলাম, মহাব্বতের পরীক্ষা করলাম। ইস ইব্রাহিম, তুমি মহাব্বতের পরীক্ষায় পাশ করেছো, যাওয়ার লাগবে না। আমি দেখেছি তোমার অন্তরে তুমি কাকে বেশি জায়গা দিয়েছো, ইসমাইলকে নাকি আমাকে জায়গা দিয়েছো বেশি। আমি তোমার মহাব্বতের পরীক্ষা করলাম, তুমি মহাব্বতের পরীক্ষায় পাশ করেছো, যাওয়ার লাগবে না, বাড়িতে যাও। হাজারাকে বলে আর ছিলাম মালিকের দাওয়াতে যাই, হাজারা কান্না করতেছে, হাজারার কান্না ফিরাইয়া দেও। হাজারাকে বলছিলাম মালিকের দাওয়াতে যাই, হাদিয়া নেওয়ার দরকার, দুম্বার গোস্ত হাদিয়া নিয়ে যাও। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফার হ্যায়। আল্লাহ আল্লাহ যে শিরিন নাম, শিরি সকর্মি কুনদ জানাম তামা।
ভাইরা আমার, গরুর রক্ত গোশত কিছুই আল্লাহর দরবারে যাবে না। আল্লাহ অন্তরের পরীক্ষা করবেন, ধৈর্যের পরীক্ষা নিবেন। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের রক্ত গোশত কিছুই আল্লাহর দরবারে পৌঁছাবে না, রক্ত গোশত কিছুই আল্লাহর দরবারে যাবে না। আল্লাহ দেখবেন তোমাদের তাকওয়া, তোমাদের অন্তরের হালাত। এজন্য কুরবানি দিবেন একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য কুরবানি দিবেন, মনের কুরবানি দিবেন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি একমাত্র আল্লাহর জন্য হবে। লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আমরা যেন রসুলের সুন্নাহ মোতাবেক কুরবানি করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। कि महिमा बना कर सताया गया हूँ, कि महिमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, खुदा जाने कैसी है ये मेज़बानी, बहत्तर पियासू कहे बंद पानी।